আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা নবাবী সেমাই রেসিপি নিয়ে আসছি। না, নবাবী সেমাই না, এখানে তো সেমাইটা দেখুন, প্রথম আমি এখানে দুধটা ভালো করে একটা বলক দিছি, দিয়ে কিন্তু এখানে কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। তো কাস্টার্ড পাউডার দিয়ে সুন্দর করে একটু লাড়া দিলাম। তো স্বাদ মতন এখানে দেখুন আমি দুই চামচ বড় চামচ দিয়ে দুই চামচের মতন নেবো চিনি দিলাম। তো চিনিটা দিয়ে এখন আমি দেখুন এখানে ভালো মতন লাড়তাছি যাতে সেমাইটা ইয়ে হয় না, ভালো করে লাইরা তারপরে কিন্তু এখানে দেখুন আমি কিন্তু প্রথমে এখানে গুঁড়া দুধটা দিছি। তো গুঁড়া দুধের সাথে একটু মনে করেন কাস্টার্ড পাউডারটাও দিছি। তো গুঁড়া দুধটা দেওয়া হয়ে গেলে এখন আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দিমু। তো কাস্টার্ড পাউডার দিয়ে কিন্তু তারপরে আমি ভালো মতন ইয়ে করবো। তো দেখুন কাস্টার্ড পাউডারটা আমি একটু গুললা দুধ দিয়ে একটু কাস্টার্ড পাউডারটা গুললে তারপরে আমি এখানে দিয়ে দিব। তো দেখুন আমার কাস্টার্ড পাউডারটা গুলা শেষ, এখন আমি এখানে ডাইলা দিলাম। তো কাস্টার্ড পাউডারটা দিয়ে এখন আমি দেখুন এখানে কন্ডেন্স মিল্ক দিয়ে দিলাম অর্ধেকটা, আর এখানে ডানো ক্রিম দিয়ে দিলাম আমি তিন চার চামচ। সব কিছু দিয়ে ভালো মতন লাড়মু, লাইরা কিন্তু দুধটা ভালো মতন গাঢ় হালকা একটু গাঢ় হওয়া পর্যন্ত আমি দুধটা এখানে লাড়া দিব। তো দুধটা যখন সুন্দর করে হালকা একটু গাঢ় গাঢ় হয়ে আইব তখন কিন্তু আমি একটু গাঢ় যখন হয়ে যাব দুধটা তখন কিন্তু আমি ই করবো এখান থেকে। তো দেখুন দুধটা যখন গাঢ় গাঢ় হয়ে আছে, তো এখানে আমি একটা ফ্রাই প্যান নিছি, ফ্রাই প্যানে প্রথম ঘি দিয়ে দিছি, দিয়ে বেশি করে কিশমিশ, কাজু বাদাম, পিস্তা বাদাম আর সব কিছু একসাথে আমি একটু ভাজা নেব। তো আমি ভাজা এটি একটু উঠাই দিব হালকাভাবে দেখুন। তো ভাজা আমি এটি উঠাই দিছি, উঠাইয়া এখন আমি এখানে সেমাইটা ভাজা নেব। তো ফ্রাই প্যানটা একটু কমায় নিছি। এবারে এই ঘিয়ের ভিতরে কিন্তু আমি সেমাইটা একটু ভাজা নেব। তো সেমাইটা দেখুন বাইঙ্গা ছোটো ছোটো করে নিছি। এবার আমি এখানে সেমাইটা দিয়ে দিলাম। তো সেমাইটা ভালো করে লাল হওয়া পর্যন্ত বাজমু। তো আমার এই শিরকুরমার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর ঈদের দিন এরকম এক মজার মজার সেমাই আর ইয়ে রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো দেখুন আমি প্রথম ভুলে কিন্তু এখানে শিরকুরমার জায়গায় নবাবী সেমাই করে লাইছিলাম, আসলে কিন্তু এটা শিরকুরমা। তো দেখুন এখন আমি সুন্দর করে কিন্তু সেমাইটারে ভালো করে একটু লালচা করে ভাজা নিব। তো সেমাইটা যত ভালো করে ভাজবেন তারপরে কিন্তু আমি দেখুন এখানে দুধের মধ্যে সেমাইটা দিয়ে দিলাম। তো আমার এখানে কিন্তু দুধের পরিমাণও বেশি, সেমাইও কিন্তু অনেকটি। তো দেখুন এখন আমি সুন্দর করে কিন্তু সেমাইটা দিয়ে ভালো করে এখানে এটা লাড়াচাড়া দিব। তো দেওয়া হয়ে গেলে এখানে আমি অর্ধেকটা বাদাম দিয়ে দিব, যে কাজু বাদাম পিস্তা বাদাম আমি ভাজা রাখছিলাম ওইটা। তো আমাদের ঘরে বাদামটা একটু কম খাই দেখে আমি একটু কমই দিছি। তো দেখুন দিয়ে কিন্তু সুন্দর করে দুই তিনটা বলক পর্যন্ত আমি রান্না করে নেবো। দেখুন কত সুন্দর গাঢ় হয়ে গেছে। তো এখন কিন্তু আমি শিরকুরমাটা নামায় রেখে দেব।